কম্বল গায়ে দিয়ে আরাম করে ঘুমিয়ে পড়বো, ঠিক কিনা? আমরা সবাই তো তাই করি। আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু সুযোগ দিচ্ছেন। কিন্তু আল্লামা সাঈদী তেরোটা বছর জেলের মধ্যে ছিলেন। এরকম শীত ছিল, এরকম ঠান্ডা ছিল, এর থেকেও বেশি কোনো কোনো সময় ঠান্ডা ছিল। কনকনে হাওয়া, তার ওই জেলখানার কোনো দরজা থাকে না, গ্রিল শিক দেওয়া থাকে, চোদ্দ শিক। শুনছেন না চোদ্দ শিক? আমি গুনে দেখি নাই চোদ্দ কিনা, তবে শিক অনেকগুলো থাকে। সেই শিকের এক শিকের আর এক শিকের মধ্যে পার্থক্য থাকে চার চার আঙ্গুল। এই চার আঙ্গুল ফাঁকা, চোদ্দ শিক। এই শিকের ভিতর থেকে কনকনে হাওয়া বাতাস প্রতিনিয়ত প্রতিটা দিন ঢুকতে থাকে। এই শীতের বাতাস, এর মধ্যেই তিনি কম্বল কোন রকম একটা গায়ের মধ্যে দিয়ে শুয়ে থাকতেন। পরবর্তীতে যখন সাক্ষাৎ হতো জিজ্ঞেস করতাম, আব্বা কেমন আছে? বলতেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রেখেছে। আপনারা দেখছেন না, হাসপাতালে যখন নিয়ে আসলো হার্ট অ্যাটাকের কথা বলে, হুইল চেয়ারে বসা ছিলেন, কেউ একজন জিজ্ঞেস করলেন কেমন আছেন, কোনো কষ্ট হচ্ছে? তিনি বললেন, না আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এরা আমাকে অনেক দেখে রাখছে। কারা? কারারক্ষীরা যারা সাথে ছিল। শুনছেন আপনারা এই কথা? সবাই শুনছেন? আলহামদুলিল্লাহ। যতই বিপদ আসুক সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। কারণ এর থেকেও বড় বিপদ কিন্তু আসতে পারে। এই যে আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আল্লাহকে ডাকলাম, আল্লাহ আমার ডাকে সাড়া দিবে। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো। এই যে রাত গভীর হয়েছে, যত বেশি গভীর হবে আর আল্লাহকে যত বেশি ডাকবেন আল্লাহ তত কাছে চলে আসবে। আপনার সেই সময় যদি চোখের পানি ফেলে আপনি আপনার যে কোনো অভাব, যে কোনো কষ্টের কথা আপনি আল্লাহর কাছে বলবেন। আরবিতে বলা জরুরি না, আল্লাহ আমাদের সকল প্রাণীর সকল ভাষা আল্লাহ জানেন। পৃথিবীর যত প্রাণী আছে, পাখি আছে, পশু আছে, সমস্ত ভাষা আল্লাহ জানেন। জানেন কিনা? আমাদের যে বাংলা ভাষা, আমরা চাইনিজ ভাষা বুঝি না, কিন্তু আল্লাহ তার কাছে আল্লাহ ঢেলে ঢেলে দেন। অনেক উদাহরণ আছে, যারা আল্লাহকে ভালোবাসেন তারা অনেক কিছু পান। আপনারা যে আল্লামা সাঈদীকে ভালোবাসেন, তিনি এই জীবনটা এইভাবেই যাপন করেছেন, আল্লাহ তার প্রতি খুশি হয়েছেন, এই কারণে আপনারা ভালোবাসেন।
আপনারা কি আল্লামা সাঈদীর আত্মীয় হন? আছেন কেউ? কেউ একজন আছেন আত্মীয়? ভালোবাসেন কেন? আল্লাহর জন্য। তিনি কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা বলেছেন, কোরআনের দিকে আহ্বান করেছেন, আল্লাহ তাকে পছন্দ করেছেন। কারণ এর থেকে কাজ যদি আল্লাহর খুশির জন্য করে তাহলে আল্লাহ রাজি হন, আল্লাহ খুশি হন, মানুষের মনের মধ্যে আল্লাহ ভালোবাসা পৌঁছায় দেয় এবং সেই কারণেই আপনারা তাকে ভালোবাসেন, কোনো কারণ নাই। আর আপনাদের কি বাড়ি?